বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ নিয়ে আসছি। যে কোনো মানুষকে মাতা কালির সাধনা করিয়ে আনা, যত দূরে থাকুক, সে বিদেশে থাকুক, দেশের বাইরে থাকুক, দেশের ভিতরে থাকুক, অন্য জেলায় থাকুক, যে কোনো স্থানে থাকুক, তাকে আপনি 72 ঘন্টার ভিতরে তাকে আপনি হাজির করতে পারবেন। 3 দিনের ভিতরে, মানে 72 ঘন্টার ভিতরে তাকে আপনি আপনার কাছে হাজির করতে পারবেন। আর যদি কাছাকাছি হয়, এক গ্রামে বা এক জেলায় হয়, তাহলে 24 ঘন্টার ভিতরে আপনি তাকে হাজির করতে পারবেন। এমন সুন্দর একটি বিদ্যা আমি পরীক্ষা করা, আমার নিজের ব্যক্তিগতভাবে পরীক্ষা করা, এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি বিদ্যা। আর জগৎমাতা কালীর এটা কখনো ফেল করে না। তবে এটা অন্যায় কাজে করা যাবে না, যেরকম অন্য মানুষের বউ, অন্য মেয়ে যার সাথে আমার খাটে না, তারে জোর করে আইনা তার সম্পদের জন্য অথবা তার রূপ দেখা, এটা হবে না। যদি আপনার বউ চলিয়া যায় তাকে আনবেন, অথবা আপনার বোনকে ফালাইয়া আপনার দুলাভাই চলে যায় তাকে আইনা দিবেন। সোজা কথা, এক কথা, ভালো কাজে এটা ব্যবহার করতে পারবেন। কোনো অন্যায় কাজে, কোনো খারাপ কাজে এই বশীকরণ কাজটি একদমই করা যাবে না। এটা সবারই বলে দিচ্ছি, তাহলে কিন্তু মাতা কালী আপনাকে একেবারে চিরতরে শেষ করে দেবে, অঙ্গহীন করে দেবে, এটা বুঝতে পারেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। নিয়মটা খুবই সহজ, এত সুন্দর নিয়ম আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি নিয়ম। প্রথমে বাজার থেকে ভোজপাতা কিনে নিয়ে আসবেন, গোলাপ জল, মেশকো জাফরান কালি এবং ডালিমের ঠাল, আর মাতা কালীর মাথায় যে সিঁদুরটা দেয় সেই সিঁদুর সংগ্রহ করবেন। একটি কবুতর সংগ্রহ করবেন। যেই কবুতরটা যদি মেয়ে আনেন তাহলে মহিলা কবুতর, আর যদি পুরুষ আনেন তাহলে পায়রা মানে পুরুষ কবুতর। দুটা নিয়ম, মেয়ে আনার জন্য এক নিয়ম, ছেলে আনার জন্য একই নিয়ম, শুধু নিয়ম একই, কবুতর হবে যদি মেয়ে আনেন তাহলে মহিলা, আর ছেলে আনলে পুরুষ, এটাই হবে। আর কি করবেন নিয়মটা ভালো করে সবার কাছে অনুরোধ, নিয়মটা সুন্দর করে শুনবেন, ভিডিও বড় হতে পারে, সবাই সঙ্গে থাকবেন। প্রথমে ভোজপাতা আনবেন, ভোজপাতা এনে এই নকশাটা অঙ্কন করবেন গোলাপ জল, মেশকো জাফরান কালি দ্বারা, ডালিমের ঠাল দ্বারা অঙ্কন করে হস্তে, নিজের হস্তে ধারণ করবেন। ধারণ করিয়া একটি কবুতর সংগ্রহ করবেন। আর মাথা কালির পঞ্চ জবা ফুল, তিনটা জবা ফুল দিয়ে একটি মালা তৈরি করবেন। আর মাতা কালীর যে মন্দির আছে সেই মন্দিরে মাথায় মায়ের সিঁদুর লাগাবেন। লাগাইয়ে সেইখান থেকে সিঁদুর নিয়ে এসে কবুতরটার মাথায় সিঁদুর দিয়া এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিয়ে কবুতরটা ছেড়ে দেবেন। কবুতরটা ছেড়ে দেবেন, তাৎক্ষণিক ওই কবুতর ওই মেয়ের বাড়িতে বা ছেলের বাড়িতে উড়িয়া ওই বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে আপনার কাছে আসতে বাধ্য, সঙ্গে সঙ্গে ছুটে আসবে। এটা একটা চালান, যে কোনো মানুষকে মাতা কালির সাধনা করিয়ে টেনে আনা, কোনো বাবার শক্তি নাই বেঁধে রাখবে। এটা পরীক্ষা করে দেখবেন। আমি নিয়মটা আবার বলছি, বাজার থেকে মেশকো জাফরান কালি কিনে নিয়ে আসবেন, আর গোলাপ জলের পানি দিয়ে কালি ঘুলবেন। ডালিমের ঠাল দ্বারা ভোজপাতায় বজ্রপাতে এই নকশাটা অঙ্কন করে নিজের হস্তে ধারণ করবেন। আর একটি কবুতর কিনে নিয়ে আসবেন, সেই কবুতরটায় মাতা কালীর মন্দিরে যাবেন, মাতা কালীর মাথায় সিঁদুর দিয়ে সেই সিঁদুর কবুতরের মাথায় দিবেন। সোজা কথা মাকে শ্রদ্ধা করে সেই সিঁদুর কবুতরের মাথায় দিয়ে আর তিনটা জবা ফুল দিয়ে একটি মালা তৈরি করবেন। সেই মালাটা কবুতরের পায়ে বা গলায় বেঁধে দিবেন। দিয়ে কবুতরটা 21 বার মন্ত্র পড়ে সিঁদুর কবুতরের মাথায় দিয়ে 21 বার মন্ত্র পড়ে কবুতরটা ছেড়ে দিবেন। ছেড়ে দিলে ইনশাআল্লাহ ওই বাড়িতে কবুতরটা যেতে যতটুকু সময়, যাওয়ার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক ওই নারী আপনার কাছে বা ওই পুরুষ আসতে বাধ্য। সম্পূর্ণ পরীক্ষিত একটি বশীকরণ, মানুষকে কালী সাধনা করিয়ে টেনে টেনে আনা সম্পূর্ণ পরীক্ষিত। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এই কাজটি যে করবেন, বুঝে শুনে ভালো করে মাতা কালী মন্দিরে যাবেন, মাকে প্রণাম করবেন, মায়ের মাথায় সিঁদুর লাগাবেন। আপনি না লাগাইতে পারলেও পুরোহিত দিয়ে লাগাইয়া সেই সিঁদুরটা নিয়ে আসবেন। সেই সিঁদুর কবুতরের মাথায় লাগাইয়া জবা ফুলটা দিয়ে কবুতরের, তারপর কবুতরটা 21 বার মন্ত্র পড়ে ছেড়ে দিবেন। আর এই যে নকশাটা, এটা কিন্তু আপনি সম্পূর্ণ হস্তে ধারণ করবেন, এটা কিন্তু বুঝতে হবে। আর অবশ্যই মানুষের অগোচরে এই বশীকরণ কাজটি করবেন, ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবেন। যত বড় অহংকারী নারী বা পুরুষ হোক, যত দূরে থাকুক, আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, বলতে পারেন যে এত কবুতর এত দূরে উড়ে যাবে, হ্যাঁ যাবে। চালান দিলে কবুতর যতক্ষণে ওইখানে না যাবে ততক্ষণে থামবে না। এটা চালান, সম্পূর্ণ একটি চালান। আর মন্ত্রটা সম্পূর্ণ পরীক্ষিত। ফলনি যেখানে শব্দটা আছে, ফলনা ফলনি, এই প্রথম এই মেয়ের বা ছেলের নাম, তারপরে আপনার নামটা নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।